এক বছর আগে যারা আইএসএফে জয়েন করেছিল তাদেরকেই আবার পুনরায় আইএসএফে জয়েন করিয়ে আইএসএফ তৃণমূল থেকে জয়েন করেছে আইএসএফে, এইরকম মিথ্যে রটনা তারা রটাচ্ছে, একথা বললেন কীর্তিপুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলী। এদিন তিনি সাংবাদিক বৈঠক ডেকে তিনি জানালেন যে নওশাদের দলের কোনো এখানে ভিত্তি নেই, আইএসএফের কোনো জোর নেই, এখানে কোনো লোকবল নেই, কিন্তু তারা একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে। যা বললেন সেটাই আপনাদেরকে শোনালাম।
আমাদের বুথেরই ছেলে, আমাদের অনেক পুরনো কর্মী, একটু ছোট একটা রাগে, ছোট একটা কারণে বিভ্রান্ত হয়ে ছেলেটা রাস্তা হারিয়ে অন্যদিকে চলে গেছিল। তারপরও নিজেই বুঝতে পেরে যে না, ও দলের কোনো ভিত্তিহীন দল, ও দলের কোনো গোড়া মজবুত নেই, যখন তখন স্লিপ খেয়ে রাস্তা পড়ে যেতে পারে। তো নিজেই চিন্তা ভাবনা করে বললো আমার একটু ভুল হয়েছে, আমার মনে একটু রাগ ছিল, তো আমি ওই দিকে আর যাবো না, আমি এখানেই তোমাদের কাছেই থাকবো। তো সেই হিসাবে আমি এনাকে নিয়ে এসেছি। আমাদের অঞ্চল সভাপতি ওনাকে নিজে হাতে এই ঝান্ডা দিয়ে ওনাকে জয়েন করাবে, আর এনার মুখ থেকে কিছু আপনারা শুনে নেবেন।
আমি কোনো একটা মানে তৃণমূল পার্টির থেকে কোনো একটা সমস্যায় পড়ে আমি নিজে বসে গেছিলাম, কোনো রাজনীতি করছিলাম না। তার মধ্যে দিয়ে আইএসএফের কোনো নেতা আমার বাড়িতে যায়, গিয়ে আমাকে এই আইএসএফ বিষয়ে বলে বা আইএসএফে আমাকে জয়েন করায়। তারপরে আইএসএফ করতাম, করতে আমাদের এই অঞ্চলের সভাপতি আমার সঙ্গে যোগাযোগ করে আবার বাপাস আমার ঘরে ফিরে আসার জন্য। তার জন্য আমি ফের তৃণমূল ঝান্ডা ধরে আমি আবার ফের তৃণমূলে ফিরে আসলাম।
আপনাকে কি ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে?
না, কোনো ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়নি, ঠিক আছে। আমার স্বইচ্ছায় আমি নিজের থেকে এসেছি এখানে।
আপনাকে কোনো ভয়ভীত দেখিয়েছে কি?
না, কোনো ভয়ভীত কোনো ব্যাপার নেই বা আমাকে ভয় দেখানোর মতন কারোর ক্ষমতা নেই।
আপনি স্বেচ্ছায় আবার তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছেন?
একদম স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে ফের ফিরে এসেছি।
আগের দিন যে আমরা দেখলাম যে আপনি ছাড়াও শতাধিক আইএসএফ তৃণমূল কর্মী তারা আইএসএফ যোগদান করেছে, তো কতজন ছিলেন তৃণমূলের লোকজন ওখানে?
দেখেন, একটা জিনিস বলি, যাদেরকে দেখিয়েছে ছ মাসের মধ্যে, এক বছরের মধ্যে বা দু বছরের মধ্যে তাদেরকে জয়েন করিয়েছে। ফের রিপ্লে ফের মানে মঙ্গলবার রাতে এটা সাজানো ঘটনা, ঠিক আছে। মোটামুটি আমরা তিনজন ছিলাম, তিনজনের থেকে ওরা একশো বলেছে, ওটা ফালতু কথা, মিথ্যেহীন কথা, ঠিক আছে।
একশো বলছি।
ওরকম কোনো আইএসএফে কোনো যোগদানই হয়নি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যারা আইএসএফ ছিল তারাই আবার জয়েন করেছে আইএসএফ?
যারা আইএসএফে ছ মাস আগে বা এক বছর আগে যারা জয়েন করেছিল তাদেরকেই ফের রিপ্লে ফের দেখানো হয়েছে।
আচ্ছা, এখন কি আপনি তাহলে তৃণমূলে জয়েন করলেন না?
একদম তৃণমূলে জয়েন করলাম।
কার হাত দিয়ে?
তৃণমূলের কর্মী ছিলেন, তৃণমূল কর্মী
কার হাত দিয়ে জয়েন করলেন?
অঞ্চল সভাপতি,
আপনার নাম?
আমার নাম আলী হোসেন।
আর নওশাদ সিদ্দিক তো মানে মিথ্যা দল। একটা কথা বলি, আমরা গত রবিবার আমরা বাংলা ভাষা প্রতিবাদে পরিযায়ী শ্রমিকদের প্রতিবাদ মানে নির্মম অত্যাচারের প্রতিবাদ মিছিল করি আমরা ভাতুরিয়া ব্রিজ থেকে গলাশিয়া সেবক সংঘ। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁর নির্দেশের মতো আমরা প্রতিবাদ মিছিল হাজার হাজার কর্মী পা মেলায় তেষট্টি নম্বর বুথ ভাতুরিয়া, গলাশিয়া চৌষট্টি নম্বর বুথ, গলাশিয়া পঁয়ষট্টি নম্বর বুথ, তিনটে বুথ থেকে হাজার হাজার কর্মী পা মেলায়। ওই দিনে আমাদের শতাধিকেরও বেশি আইএসএফ কর্মী তৃণমূলে যোগদান করে। তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে নওশাদ সিদ্দিকীর কিছু চামচা বেলচা যে যে শনিবার যে চব্বিশ তারিখই চব্বিশ সালে যে ছেলেটা তৃণমূল থেকে আইএসএফে যোগদান করে, ওরা আনুষ্ঠানিকভাবে করে হারু হারুর বাড়িতে, সেই ব্যক্তিকে আবার গত মঙ্গলবার নওশাদ সিদ্দিকীর কিছু চামচা সেই ব্যক্তিকে বলছে তৃণমূল থেকে আইএসএফে যোগদান করছে। না, তিনি আজ যোগদান করছে, কিন্তু একটা ব্যক্তি কবার যায় সেই প্রমাণটা হাতে দেখতে পাচ্ছেন। হুম, এখন যাক দেখতে পাচ্ছেন। আমাদের তিনটে বুথের একটি কর্মী আমাদের তৃণমূলের তিনটে বুথের থেকে বলছে ওরা শতাধিক কর্মী আইএসএফে যোগদান করছে তৃণমূল থেকে। আমার নওশাদ সিদ্দিকীকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বলছি, বা আমার বিরুদ্ধেও অনেক কথা বলেছে ওদের চামচারা। আমি নওশাদ সিদ্দিককে বলবো যে তিনটে বুথের আমার একটা কর্মীকে চ্যালেঞ্জের সঙ্গে বলুক যে তারা আইএসএফ এ তৃণমূল থেকে আইএসএফ এ যোগদান করেছে। সুতরাং ওই তিনটে বুথে আব্বাস সিদ্দিকী জনজোয়ার ডাক দিয়েছিল, মানুষ জানে আর নওশাদ সিদ্দিকী নিজেও জানে। আর দশ হাজার লোকের প্রোগ্রাম রেখে লাস্টে আটশো চেয়ারে ভর্তি করার ক্ষমতা ওদের হয়নি। ঠিক লোকসভা নির্বাচনের আগে ওটা লোকসভা নির্বাচনে আমাদের প্রয়াত হাজি নুরুল ইসলাম তানার লোকসভা ভোটের জনসভার ডাক দিল ওই সেবক সংঘ স্কুলে, তাতেও তিনি হাজার লোক করতে পারেনি, ফলাপ খেয়েছিল। সর্বদিকে ডাক দিয়ে সর্ব অঞ্চল সর্বপাশের সব জায়গাতে লোক ডাক দিয়ে করতে পারেনি। উপনির্বাচনে ওই সেবক সংঘ স্কুলে নওশাদ সিদ্দিকী এবং কীর্তিপুর পার করে এফপি স্কুলের সামনে উপনির্বাচনে আমাদের বিধায়ক রবিউল ইসলাম তার প্রচার নির্বাচনে তার পাল্টা ও জনসভা দিয়েছিল, দুটো অঞ্চল, একটা অঞ্চল দুটো দু জায়গায় জনসভা দিয়েছিল। জনসভায় কিন্তু জনসভা হয়নি, মজা সভা হয়েছিল, একশো করে লোক জড়ো করতে পারেনি, সেটা ভিডিও ফুটেজ ক্যামেরা আছে। একশো কেন নওশাদ সিদ্দিকীকে বলবো, ভাইজান আপনি তিনটে বুথ থেকে একটা কর্মীর নাম ফোন ফোন সম্পর্কে দেখান যে আইএসএফ তৃণমূলে যোগদান করেছে। আপনাদের আপনি যা মিথ্যাবাদী, আপনার চামচারও মিথ্যাবাদী। মিথ্যা দিয়ে কোনো সংগঠন করা যায় না। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে থাকে, মানুষের কাছেই থাকে, মানুষের থাকে, মানুষের কাছেই থাকে। আর আমরা যেটা আইএসএফ থেকে তৃণমূল যোগদান করেছে, আমি তাদের ছবি, তাদের দরখাস্ত সই নাম্বার, ফোন নাম্বার সহ আমি হাতে তুলে আপনাদের সামনে দেখিয়ে দিয়েছি যে ওরা তৃণমূলের উন্নয়নের ধারা দেখে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কে দেখে, মমতা ব্যানার্জিকে দেখে তারা তৃণমূলে যোগদান করেছে। আমি কিন্তু বলেছিলাম পরিষ্কার কথা। আর ওরা রাতের অন্ধকারে এসে আইএসএফ, সে যে আইএসএফকে বলছে শতাধিক কর্মী, এ একটা কর্মী বলুক তিনটে বুথ থেকে
ভোটের আগে কি আইএসএফ মিথ্যা প্রচার রটাচ্ছে এলাকায়?
একশো পার্সেন্ট। ওর দলটাই তো মিথ্যা দল, ওর দলটাই মিথ্যা দল, মিথ্যা নিয়ে থাকে, মিথ্যা নিয়ে তো প্রমাণ, তো প্রমাণ হয়ে আছে, প্রমাণ প্রমাণ হয়ে গেছে।
এই যে দুদিনের মধ্যে আপনাদের
দেখো, আমার তৃণমূলের কর্মী না, আমাদের একটা তৃণমূলের কর্মী সে গেছিল মঙ্গলবার রাত্রে, আবার বুধবার দিন আমার সঙ্গে অঞ্চল পাড়ায় দেখা করেছে। আমি দাদা বুঝতে পারিনি, আজকে সে আপনাদের সামনে সে নিজে বলবে, আমি বলবো সে বলবে।
আন্নাকে আবার হাতে ধরা।